Riyad electronics নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকে নতুন আরেকটি কুরিয়ার আসছে। এটা হচ্ছে ইয়ামাহা ভার্সন 1-এর একটি মিটার। তো দেখেন মিটারটির ডিসপ্লে ভেঙে গেছে, এই ডিসপ্লেটি চেঞ্জ করতে হবে। তো এই মিটারটি পাঠাইছে Sunamgang থেকে পল্লব ভাই, এই মিটারটি পাঠাইছে। তো আমরা আগে মিটারটিকে খুলে নেব। তো দেখতে পাচ্ছেন মিটারটি খোলা হয়ে গেছে। এটা হচ্ছে মাদারবোর্ড আর ডিসপ্লে। তো এখন ডিসপ্লেটি খোলার আগে পাওয়ার কানেকশন করে একটু দেখাই। দেখেন ডিসপ্লেতে লেখা আসতেছে না এবং ভিতরে কালো হয়ে গেছে। এখন এই ডিসপ্লেটি মাদারবোর্ড থেকে খুলে নেব। মাদারবোর্ড থেকে ডিসপ্লেটি খুলে নিয়ে আসলাম। এই ডিসপ্লেটি একটা ফ্রেমের ভিতরে থাকে, এটাকেও খুলতে হবে। এবার দেখেন পুরো ডিসপ্লেটি দেখা যাচ্ছে ভেঙে গেছে। এই হচ্ছে ডিসপ্লেটি। এই ডিসপ্লেটি ফেলে দিয়ে নতুন ডিসপ্লে লাগাতে হবে। এই হচ্ছে নতুন ডিসপ্লে। এই ডিসপ্লেটি আমি ফ্রেমে লাগাবো এবং মাদারবোর্ডে সোল্ডারিং করে লাগায় দেব। বন্ধুরা, আপনাদের বাইকের ডিজিটাল মিটারের ডিসপ্লে যদি কোনো ধরনের প্রবলেম হয় তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। WhatsApp এ নক করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। তো ডিসপ্লেটি মাদারবোর্ডের সঙ্গে লাগানো হয়ে গেছে। এখন এটাকে সোল্ডারিং করব, এরপর পাওয়ার কানেকশন করে আপনাদেরকে দেখাবো। সোল্ডারিং করা শেষ। এখন আমি পাওয়ার কানেকশন করে দেখি যে ডিসপ্লে লেখা সম্পূর্ণ আসে কিনা।
তো দেখেন লেখা চলে আসছে, মিটারটি রেডি হয়ে গেল। ডিসপ্লের উপরে একটি পলি থাকে, এটাকে উঠিয়ে দিচ্ছি এবং ডায়ালটা লাগাবো। আস্তে আস্তে পুরো মিটারটি ফিটিং করে ফেলবো। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন, কারণ পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখেন মিটারটি ডায়াল লাগানোর পরে একেবারে আগের মতো হয়ে গেছে, সুন্দরভাবে লেখাগুলো চলে আসছে। তো বন্ধুরা, অনেকেই আমাকে ফোন করে অথবা WhatsApp এ নক করে বলেন যে মিটার পাঠালে কি আগে টাকা দিতে হবে কি না, কিন্তু আমাদের কাছে মিটার পাঠানোর পরে যখন মিটারটি ফুল রেডি হবে তারপর বিকাশ করতে হয়, আগে কোনো টাকা দিতে হয় না। তো পুরো কেসিংটা লাগানোর পর দেখেন আবার অন করলাম, এই যে সব লেখা আসতেছে, মিটারটি ফুল রেডি। তো বাংলাদেশের যে কোনো জেলার থেকে আমাদের কাছে মিটার পাঠাতে পারেন। সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে মিটার পাঠালে আমরা রিসিভ করে মিটারটি রেডি করে আবার আপনার ঠিকানায় পাঠিয়ে দিতে পারবো। তো এই মিটারটি সম্পূর্ণ রেডি হয়ে গেল। এখন এটাকে আবার যেভাবে আসছিল প্যাকিং করে সুন্দরবন কুরিয়ারে Sunamgang পাঠিয়ে দেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন, আর একটি লাইক এবং সুন্দর একটি কমেন্ট করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।